নমস্কার বন্ধুরা, আমি পাপাই the pigeon YouTube চ্যানেলের তরফ থেকে নতুন একটা সেল পারপাস ভিডিও নিয়ে চলে এলাম। তো থাম্বনেল দেখে আপনারা বুঝতেই পেরেছেন, প্লাস ভিডিও স্টার্টিংই শুরু করলাম কিন্তু আমার বাড়ির একটা আবলুকের পেয়ার দিয়ে। লেজ সাদা পেয়ার বন্ধুরা, মাদিটা কিন্তু 12টা লেজ সাদা, নটটা দুটো লেজ সাদা। এবার অনেকে ভাবতে পারেন যে এটা আবার লেজ সাদার কী হলো, কারণ নটটা তো পুরো লেজ সাদা না। বাট আমার কথা শুনে নিন, যেহেতু আমার বাড়ির পায়রা ওই আমি বলছি। দেখুন আমার পায়রার পায়ে আমার ট্যাগ লাগানো আছে। তো পায়রাগুলোর বাচ্চা কিন্তু প্রতি কটা লেজ সাদাই পড়বে, পিঠে পানওয়ালা। নটটার পিঠে পান আছে, মাদির পিঠে কোনো পান নেই, বাট বাচ্চা পড়বে পিঠে পান প্লাস লেজ সাদা। দাম রেখেছি মাত্র 2500 টাকা বন্ধুরা। চোখের শখ করুন, ওপরেরটা নরের চোখ, তলারটা মাদির চোখ। দাম রেখেছি আবারও বলছি মাত্র 2500 টাকা। এবার দেখুন একটা ডিপ আইস পেয়ার, ঠিক আছে, ডান দিকেরটা মাদি, বাঁ দিকেরটা নট, একদম ডিপ চোখের মধ্যে আছে। নটটা কি সুন্দর খাড়ান দেখুন, একদম টেডি পায়রার মতো দাঁড়িয়ে আছে নটটা, পা সোজা করে একদম, আর যেমনই পাঞ্জার মধ্যে আছে কিন্তু। চোখ দেখিয়ে দেবো, তার আগে ওভারঅল পায়রার শখ করুন বন্ধুরা। দাম রেখেছি 2000 টাকা। তলে আমাদের নাম্বার দেওয়া রয়েছে, যার যেটা প্রয়োজন হবে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, ঠিক আছে। ভালো করে শখ করুন বন্ধুরা। এবার চোখ দেখিয়ে দিচ্ছি, দেখুন ওপরেরটা নরের চোখ, তলাটা মাদির চোখ, দুটোই কিন্তু একদম ব্লাড রেড আইজের মধ্যে রয়েছে। এবার দেখুন একটা পাঠ্ঠা আন্ধ্রা পেয়ার। পাঠ্ঠা এই কারণের জন্য বলছি কারণ মাদিরা সবে 10 পর ক্লিয়ার করেছে, নটটাও সেম সবে 10 পর ক্লিয়ার করেছে। মাদির ডানা বাঁধা আছে, নরের ডানা কাটা আছে। তো যদি কেউ চান গিয়ে ওড়াবেন তো ওড়াতে পারেন সেট করে, যদি কেউ চান যে ডিম বাচ্চা করবেন তো সেটাও করতে পারেন। পাঠ্ঠা আন্ধ্রা পেয়ার, খাড়ান দেখে নিন বন্ধুরা। নটটা কিন্তু গলাটা আর একটু চাপ হবে যখন দ্বিতীয় দশক বা দু দশক ক্লিয়ার করবে। দাম রেখেছি মাত্র 2500 টাকা বন্ধুরা, পিওর আন্ধ্রা পায়রা, পাঠ্ঠা পায়রা। আবারও বলছি ডিম বাচ্চার কথা কেউ বলবেন না, ডিম বাচ্চা কোনো গ্যারেন্টি নেই, কারণ পাঠ্ঠা পায়রা এখনও ডিম বাচ্চা একবারও করেনি। ওকে, চোখের শখ করুন, ওপরটা নরের চোখ, তলাটা মাদির চোখ। এবার দেখুন একটা পাঠ্ঠা টিপলার পেয়ার, দাম রেখেছি 2000 টাকা। এবার বন্ধুরা একটা কথা আপনাদের বলে রাখি, যারা আমাদের থেকে পায়রা নিচ্ছেন, যারা নতুন কাস্টমার বা পুরনো কাস্টমার, তাদের জন্য একটা কথা, যে অ্যাডভান্স যখন করবেন তা দুদিনের মধ্যে আপনাদেরকে আপনাদের পায়রা কালেক্ট করতে হবে, ডেলিভারির মাধ্যমে হোক বা আপনারা এসে নিয়ে যাবেন তার মাধ্যমেই হোক। তো যদি অনেকে এমন আছেন যাদের ধরুন কোনো কাজে আটকে পড়ছেন বা পায়রা নিতে পারছেন না, সেক্ষেত্রে আমাদের ফুল পেমেন্ট করে রাখতে হবে, নাহলে কিন্তু দুদিন বেশি হয়ে গেলে পায়রা আমরা সেল করে দেবো। তাই জন্য অবশ্যই পায়রা নেওয়ার আগে বা অ্যাডভান্স করার আগে একটুখানি কথা বলে নেবেন যে আপনারা কবে নিতে পারবেন, সেই বুঝে পায়রার জন্য অ্যাডভান্স করবেন, ঠিক আছে। কারণ যদি বেশি দিন রাখতে হয় সেক্ষেত্রে কিন্তু অ্যাডভান্স করে রাখতে হবে টোটাল টাকাটাই, আর যদি দুদিনের মধ্যে নেন তাহলে সামান্য ডেলিভারি চার্জ বা বিশ্বাসযোগ্যর জন্য মাত্র 100 টাকা দিলেই হবে। দেখুন এবার একটা টিপলার পেয়ার দেখলেন, লালশিরা মাদি, তার সাথে ফুলশিরা নর, দাম রেখেছি 2200 টাকা। উপরে একটা নরের চোখ, তলাটা মাদির চোখ, ভালো করে আপনারা দেখে নিলেন বন্ধুরা। তলায় আমাদের নাম্বার দেওয়া রয়েছে। এবার দেখুন একটা ইউনিক কালারের পায়রা, একটা কাসবা ম্যাড্রাস নর, ওল্ড জেনারেশনের মধ্যে আছে, মোটা ঠোঁট, যেমনই পাঞ্জা, গায়ে কিন্তু খোতেনের মতো কয়েকটা কালো স্পটও আছে, তো আপনারা খোতেন পায়রাও বলতে পারেন, ঠিক আছে। কালার নিয়ে আমি বলবো না কিছু, আপনারা কোয়ালিটি দেখুন, কারণ কালারটা ম্যাটার না বন্ধুরা, ম্যাড্রাস পায়রার ক্ষেত্রে কোয়ালিটিটা ম্যাটার। তো কোয়ালিটি দেখুন বন্ধুরা, চোখের দানা দেখে নিন জুম করে, আর ঠোঁট দেখে নিন কত মোটা, আর পায়রা কিন্তু A1 কোয়ালিটির মধ্যে আছে। এবার যেমন দেখুন একটা কালদুম লাইনের নর, ব্লু ঠোঁট ব্লু পট্টি, এটা আমি আরসাদ পায়রা বলতেই পারতাম, এটা আরসাদ ক্রসের পায়রা, তো পিওর পায়রা নয় বলে আমি বলছি না, ঠিক আছে। তো ব্লু ঠোঁট ব্লু পট্টির মধ্যে আছে, কয়েকটা লেজ কালো আছে, কালদুম লাইনের পায়রা, এরও চোখে দানা ভর্তি, সুন্দর পিলাঙ্কা চোখের পায়রা, ডিম বাচ্চা গ্যারেন্টি, ফ্লাইং গ্যারেন্টি। তো যদি কারোর লাগে তলায় দেওয়ার নাম্বারে যোগাযোগ করতে ভুলবেন না কিন্তু বন্ধুরা।